প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইপাস রাস্তাটি হচ্ছে নগর জলপাই বাজিতপুর এবং কাজীপুর হয়ে নাগরপুর রোডের সাথে যে সংযোগ রাস্তাটি হচ্ছে সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। রাস্তার কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার কাজ চলছে। এই মুহূর্তে আমরা আছি কাজীপুরে। কাজীপুর যে রাস্তাটি কাজ শুরু করে দিয়েছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। আশা করি কিছুদিনের মধ্যেই রাস্তার কাজ সম্পূর্ণ হবে। আরও আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু কাজীপুর যে ব্রিজটি নির্মিত হয়েছে, সে নির্মিত হচ্ছে, সেই ব্রিজটির কাজের কিছু অংশ আপনাদের দেখাবো। দর্শক, আপনারা দেখছেন যে কাজীপুর যে বিলটি রয়েছে সেই বিলটির মাঝে কিন্তু ব্রিজের কাজটি নির্মাণ করতেছে এবং নির্মাণ কাজ চলতেছে। এই ব্রিজটি সম্পূর্ণ হতে প্রায় 1-1.5 বছর সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের অংশ কিন্তু প্রায় কাজের শেষের দিকে। আশা করা যায় 2027 সালের মধ্যে এখান দিয়ে গাড়ি চলাচল করবে এবং রাস্তার কাজ পুরো দমেই চলছে।